কেন এ ব্যাপারে তারা একেবারেই নির্বিকার? অথচ আমরা দেখেছি শেখ হাসিনা সহ যারা জুলাই গণহত্যার সাথে জড়িত, অর্থনৈতিক লুটপাট দুর্নীতির সাথে জড়িত, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়াবিহীন বিচার চলছে। কিন্তু এই শিক্ষকদের পকেট কেটে ওই সাজু এবং সাদি তাদেরকে কেন এখনো গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হয়নি? আমরা আজকে এখান থেকে দাবি জানাতে চাই, বেসরকারি শিক্ষকদের জমাকৃত অবসর এবং কল্যাণ ভাতা 8,000 কোটি টাকা লুটপাটে যারা জড়িত অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। কারণ 8,000 কোটি টাকা এবং এই সরকারের পদক্ষেপ, এই দুই মিলিয়ে আমার বর্তমানে আমি সাংবাদিকদের অবগতির জন্য বলছি, বর্তমানে অবসর কল্যাণের অ্যাপ্লিকেশন আছে কল্যাণ সব মিলিয়ে 90,000-এর মতো। কোন কোন রিপোর্টে আমরা পেয়েছি 1,05,000 শিক্ষকের অ্যাপ্লিকেশন জমা আছে। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনারা 5ই আগস্টের পরে অবসর কল্যাণে যাকে বসিয়েছেন তিনি একজন আমলা, তার নাম জাফর আহমদ, মোহাম্মদ জাফর আহমদ। তিনি কয়েকদিন আগে কি করলেন, 1 কোটি 40 লক্ষ টাকার একটি চাহিদা দিয়েছেন। সেখানে বলেছে ওনার নাকি দুইটা গাড়ি আছে, লোহা এবং মিৎসুবিশি দুটি গাড়ি আছে। গরিবের জায়গায় বসে ওনারা বিলাসী প্রস্তাব দিয়েছে 1 কোটি 40 লক্ষ টাকা ওনার নতুন গাড়ি দরকার, এবং ওনারা ব্যান্ডেজের যে 1 টাকা মাসে দিতে হয়, টাকা লাগে না। অথচ ওনারা ওখানে থাকবেন না, মাসে কত লক্ষ টাকা ভাড়া দিয়ে তারপরে নতুন বিলাসী অফিস। স্পষ্টভাবে বলতে চাই, এখানে বিলাসী করার জায়গা না, এটা মানবিক। আমার 60 বছর চাকরি করে মানুষ গড়ার কারিগর শিক্ষকরা, আপনারা পত্রিকায় দেখবেন, সাংবাদিক বন্ধুগণ জানেন, আমার অনেক অবসরপ্রাপ্ত শিক্ষক নিজের টাকা না পেয়ে উনি চিকিৎসা করাতে পারছে না, একদম প্যারালাইজ হয়ে বিছানায় পড়ে আছে, ওনার টাকা ওখানে সরকার ব্যবস্থা নিচ্ছে না, এই জন্য চিকিৎসা হচ্ছে না। আরেকজন শিক্ষক, একজন না, একটা উদাহরণ দিলাম, ওনার মেয়ের বিবাহ, টাকার অভাবে বিবাহ দিতে পারছেন না, কিন্তু আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব, 6 লক্ষ শিক্ষক কর্মচারীর 20% বাড়ি ভাড়ার দাবিতে আপনারা আন্দোলন দেখেছেন।
আন্দোলন কাকে বলে, কত প্রকার, কি কি, 6 লক্ষ এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীরা সেটা দেখিয়ে দিয়েছে। সুতরাং আর কাল বিলম্ব না করে আমাদের অবসরপ্রাপ্ত শিক্ষকদের মাত্র এক মাসের মধ্যে তাদের যাবতীয় পাওনা পরিশোধ করতে হবে। আর অবসর কল্যাণে যিনি সচিব রয়েছেন, আমরা তার এই ঘটনার নিন্দা জানাই। উনি সংশোধন না হলে ওখানে ওনাকে অযোগ্য ঘোষণা করে একজন যোগ্য সৎ অবসর ওই সচিব নিয়োগ দিতে হবে। বন্ধুগণ, আমাদের দ্বিতীয় দাবি প্রাইমারিতে ধর্মীয় শিক্ষক নিয়োগ। এটা শুধু জাতীয় শিক্ষক ফোরামের দাবি না। 65,000 প্রাথমিক বিদ্যালয় রয়েছে সরকারি বাংলাদেশে। 3 থেকে 2 থেকে 5 পর্যন্ত ধর্ম বই রয়েছে। শুধু ইসলাম ধর্ম না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। কাজেই ধর্মীয় শিক্ষক, এটা শুধু শিক্ষক ফোরামের দাবি না। এদেশের হিন্দুরা, এদেশের খ্রিস্টান, বৌদ্ধ এবং অভিভাবক, শিক্ষার্থী সবাই চাচ্ছে আমার ধর্ম বইটি আমার ধর্মীয় শিক্ষকের কাছে পড়ব। এই জনগণের পালস আপনি ডক্টর ইউনূস কেন বুঝতে ব্যর্থ হচ্ছেন? 24-এর গণ অভ্যুত্থান না হলে আপনারা যারা উপদেষ্টা আছেন, কেউই চেয়ারে বসতে পারতেন না। এই কথাটা মনে রাখেন। কাজেই সকল রাজনৈতিক দল, সকল শিক্ষক সংগঠন এক হয়েছে যে 54 বছরের ভুলে যাওয়া শিক্ষা ব্যবস্থা আমার প্রজন্মকে বাঁচাতে, আদর্শ সৎ নাগরিক গড়ে তুলতে প্রাইমারিতে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। এই দাবি আপনারা যে নির্বাচনের তফসিল ঘোষণা করবেন, তার পূর্বেই ঘোষণা দিতে হবে এবং কার্যকর পদক্ষেপ দিতে হবে। তৃতীয় নাম্বার দাবি হচ্ছে পাঠ্যপুস্তকে জুলাই সনদ এটা অন্তর্ভুক্ত করতে হবে। আমরা দেখেছি ফেসিবাদ পালিয়েছে, ফেসিবাদের প্রেতাত্মার দোসররা পালায় নাই।